আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, টাইগার, কালার বার্ড, মিশরীয় ফার্মি, দেশি ব্রয়লার ইত্যাদি মুরগির বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক কোন মুরগির বাচ্চার দাম কেমন চলছে। খামারি বন্ধুরা, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে অরিজিনালটা ছত্রিশ টাকা, সোনালি ক্লাসিক সাঁইত্রিশ টাকা, সোনালি হাইব্রিড চল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা, টাইগারের বাচ্চা বাহান্ন টাকা, কালার বাট পঞ্চাশ টাকা, মিশরীয় ফার্মি একচল্লিশ টাকা, সাদা ফার্মি উনচল্লিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকায়। বন্ধুরা, এইবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। তার আগে জানিয়ে রাখতে চাই, আমাদের চ্যানেলে প্রতিনিয়তই বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক ব্রয়লারের বাচ্চার দামটা। আমার বন্ধুরা, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাহান্ন থেকে চুয়ান্ন টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে বাহান্ন টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাহান্ন টাকায়। খামারি বন্ধুরা, এই ছিল আজকের বাচ্চার পাইকারি রেটের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।